পাস্তা আর নুডলস পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়াই যায় না। তার সাথে যদি হয় হাতে বানানো নিজের নুডলস, তাহলে তো তার স্বাদই অন্যরকম।
না।
আমি বানাবো মোস্তারিন আপুর সেই ভাইরাল হোমমেড নুডলস।
কম হয়।
বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে বানানোর চেষ্টা করব আমি এই নুডলস। এই নুডলসটা দেখতে যেমন লোভনীয়, খেতে আরও মজা হয়। আমার কাছে অনেক মজা লেগেছে। তবে এটা নুডলসের চেয়ে পাস্তাটার স্বাদ আমার মনে হয় একটু বেশি লাগে, মানে পাস্তার। আমি এখানে অল্প পরিসরে বানাবো, এই জন্য আমি কিছু অল্প একটু ময়দা নিয়ে নিলাম এবং সাথে পানি দিয়ে দিলাম।
মতো লাগে আর কি।
এখানে মোস্তারিন আপুর ডিম দিয়েছিল এবং বলেছিল ডিমটা অপশনাল, দিলেও চলবে না দিলেও চলবে। সেই ক্ষেত্রে আমি ডিমটা স্কিপ করলাম। তারপর আস্তে আস্তে পানি দিয়ে কিন্তু আমি এটা গুলে নিয়েছি। একটু নরম টাইপের হবে, নরম টাইপের হইলে নুডলসটাও সুন্দর হয় এবং বোতলে উঠে যায়। আমার কাজ কিন্তু প্রায় অর্ধেক শেষ।
তাড়াতাড়ি।
এখন আমি সবগুলো সবজি কেটে নিব। আমার ঘরে যেগুলো সবজি আছে আমি সেগুলো দেওয়ার চেষ্টা করব। এখানে আমি গাজর কুচি করে নিলাম, আলু কুচি করে নিলাম, সাথে যেহেতু আমি হাতে বানাবো নুডলসটা, অতএব এটা বুঝতেই হবে যে একটু মোটা হবে, তাই আমি সবজিগুলো নুডলসের মতো মোটা মোটা করে কেটে নিলাম।
পেঁয়াজ
আমি এখানে পেঁয়াজ, গাজর, আলু এবং মরিচ কেটে নিলাম। সাথে আমার যেহেতু ব্রোকলি বাসায় নেই, আমি ফুলকপি আছে, আমি ফুলকপিটাই দেওয়ার চেষ্টা করতেছি।
এর
এরপর হলো মেইন কাজ নুডলস বানানোর। প্যান বসাই দিয়ে হালকা একটু তেল ব্রাশ করে নিয়ে সেখানে আলতো হাতে বোতলটা ঘোরাইতে হবে এবং 2 3 4 5 সেকেন্ড রেখে ওইটা আস্ত করে ভেজে উঠাই।
এই ফেলতে হবে।
এইভাবে কিন্তু আমি সবগুলো নুডলস করে নিয়েছি। আমি প্রায় এক কাপের মতো ময়দা নিয়েছিলাম, সেখানে আমার অনেকগুলোই নুডলস হয়েছে। ওগুলো বানানোর পরে আমি আবার ওই প্যানে তেল দিয়ে আমি যে ডিম দিব সে ডিমটা ভেজে নিচ্ছি। ডিমের ভিতরে হালকা একটু লবণও দিয়েছি।
একই প্যানে
আমি আলু এবং গাজরটা দিয়ে দিলাম এবং হালকা ভেজে নিলাম লবণ দিয়ে। তারপর আমি পেঁয়াজ কুচি এবং মরিচ কুচিটাও দিয়ে দিয়েছি। এখানে আমি এগুলো যেহেতু শক্ত তাই আমি একটু আগে দেওয়ার চেষ্টা।
চেষ্টা করেছি।
ডিম তো আমার আগেই ভাজা ছিল, তাই তেমন একটা ভাজার দরকার ছিল না এখন। তারপরে আমি ডিমটা ঢেলে দিয়ে নুডলসগুলো ঢেলে দিয়ে দিব। তারপর ওখানে আমি দিয়ে দিব টমেটো সস। আপনার যে কোনো ধরনের সস আপনার যেটা ভালো লাগে সেটা দিতে পারবেন।
দেখ
দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, তবে খেতেও কিন্তু এর চেয়ে আরও বেশি মজা লাগছে। মানে আমার কাছে মনে হয়েছিল যে এটা আমি নুডলস কম পাস্তা বেশি খাচ্ছি। তো তারপরে আমার মনে হলো একটু নুডলসের মশলাটা দিলে স্বাদটা মনে হয় নুডলসের মতো লাগবে বা অন্যরকম লাগবে, তাই আমার কাছে একটু ছিল, আমি কিন্তু পুরোটুকুই দিনে হালকা অল্প একটু দিয়েছি, জাস্ট ঘ্রাণ এবং স্বাদের জন্য দিয়েছি।
সস দেওয়ার আমি মনে করি
ঘরে থাকা উপকরণ দিয়ে যদি এত সুন্দর এত স্বাদের মজার রেসিপি ঘরেই বানানো যায়, তাহলে বাহির থেকে এত দাম দিয়ে কেনার কি প্রয়োজন? এতটুকু নুডলস বাহির থেকে যদি কিনতে যায় তাহলে কতগুলো দাম পড়ে যায়, আর এটা ঘরে বানানো, এটার মজাই অন্যরকম।
আসলে ঘরে বানানোর।
জিনিসের স্বাদই অন্যরকম হয়। এদিকে কিন্তু তারা দুইজনে অধীর আগ্রহে বসে আছে, মানে আমার হাজব্যান্ড এবং আমার ছেলে। তাদেরকে আমি দিলাম, আমার হাজব্যান্ড রিভিউ দিল না, অনেক মজা হয়েছে আসলে মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।